প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনের পথে আমরা প্রায়ই ব্যর্থতার মুখোমুখি হই, কখনো চাকরিতে, কখনো পরীক্ষায়, কখনো ব্যবসায়, আবার কখনো সম্পর্কের ক্ষেত্রে। এই ব্যর্থতাগুলো প্রায়ই আমাদেরকে হতাশ, দুশ্চিন্তায় ভরা এবং কখনো কখনো পুরো আশা হারিয়ে ফেলার মতো অবস্থায় পৌঁছে দেয়। আমরা ভাবি সবকিছু শেষ হয়ে গেছে, আর কিছু করার নেই। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, এই ব্যর্থতাগুলো শুধুমাত্র শেষ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ বার্তা। প্রত্যেক ব্যর্থতার পেছনে লুকিয়ে থাকে একটি শিক্ষণীয় বার্তা। কখনো এটি আমাদের সতর্ক করে, কখনো আমাদেরকে শিখায় নিজের সীমা ও ক্ষমতা চেনার সুযোগ, আবার কখনো এটি এমন একটি উপহার যা আমরা এখনও বুঝতে পারিনি। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত জানেন এবং যেটি আমাদের জন্য সবচেয়ে ভালো সেটিই ঘটান। ব্যর্থতা আসলে আমাদের থামিয়ে দেয়, একটি ছোট বিরতি যা আমাদেরকে পুনর্মূল্যায়নের সুযোগ দেয়। আমরা কোন পথে যাচ্ছি, আমাদের লক্ষ্য সঠিক কিনা, এসব আবার ভেবে দেখি। ব্যর্থতা মানে কখনো নাকচ নয়, বরং এটি একটি নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহ এই মুহূর্তগুলো ব্যবহার করে আমাদেরকে আরও প্রজ্ঞাসম্পন্ন, ধৈর্যশীল এবং শক্তিশালী বানান। কখনো আমরা বুঝতে পারি না কেন সেই পথে ব্যর্থতা এসেছে। পরে দেখা যায় এটি আমাদের রক্ষা করেছে বা আমাদের জন্যে আরও বড় সুযোগ তৈরি করেছে। সুতরাং যখন আপনি ব্যর্থ হন, হতাশ হবেন না। থামুন, নিজের ভুলগুলো মূল্যায়ন করুন, শিক্ষা গ্রহণ করুন এবং ধৈর্য ধরে আবার নতুন করে পথ চলা শুরু করুন। ব্যর্থতা কখনো চূড়ান্ত নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ বার্তা যা আপনাকে নতুন শক্তি, নতুন প্রজ্ঞা এবং জীবনের নতুন সম্ভাবনার দিকে নিয়ে যায়। ১. ব্যর্থতার পিছনে আল্লাহর রহস্যময় ইচ্ছা। মানুষ সাধারণত ব্যর্থতাকে নেতিবাচকভাবে দেখেন। আমরা ভাবি, আমি কিছুই করতে পারি না, আমার জীবনটাই ব্যর্থ। কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর দৃষ্টি সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ আমাদের প্রতি অসীম মমতা রাখেন এবং কখনো আমাদের এমন পথে চালান না যা আমাদের ক্ষতি করবে। আমাদের সীমিত বোধ ও জ্ঞান প্রায়শই বুঝতে পারে না কেন কোনো ঘটনা ঘটে, কিন্তু আল্লাহ সবকিছু জানেন এবং সর্বদা আমাদের মঙ্গল চাচ্ছেন। যখন আপনি ব্যর্থ হন, তখন মনে রাখবেন এটি আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ বার্তা। হয়তো তিনি আপনাকে জানাতে চাইছেন যে যে পথে আপনি এগোচ্ছেন সেটি আপনার জন্য সঠিক নয়। হয়তো যে সিদ্ধান্তটি আপনি নিয়েছেন সেটি আপনার জন্য ক্ষতিকর হতে পারে। আবার কখনো তিনি চাইছেন আপনার শক্তি ও প্রজ্ঞা আরও বৃদ্ধি পাক, যাতে আপনি পরবর্তী জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হন। এই ভাবনাটি ঠিক যেমন একজন অভিভাবক তার সন্তানের জন্য কিছু কঠোর নিয়ম আরোপ করেন যাতে সে ভবিষ্যতে নিরাপদ থাকে। অভিভাবকের সেই সীমাবদ্ধতা সন্তানকে রক্ষা করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। ব্যর্থতাও ঠিক সেই রকম একটি অভিভাবকীয় নির্দেশ যা আমাদের জীবনকে সঠিক পথে গড়ে তুলতে সাহায্য করে।
আল্লাহ কখনো আমাদের হুমকির মাধ্যমে শাস্তি দেন না, তিনি আমাদের শিক্ষার জন্য পথ দেখান। আমাদের দায়িত্ব হল ধৈর্য ধরে এই বার্তাগুলো উপলব্ধি করা, শিক্ষা গ্রহণ করা এবং নতুন শক্তি ও প্রজ্ঞা নিয়ে পুনরায় এগিয়ে যাওয়া। ব্যর্থতা মানে শেষ নয়, এটি আল্লাহর নীরব নির্দেশ, যা আমাদের জীবনের পথে সঠিক সিদ্ধান্ত নিতে এবং আমাদের মন ও আত্মাকে আরও শক্তিশালী করতে সাহায্য করে। ব্যর্থতাকে বোঝার চেষ্টাই আমাদের সবচেয়ে বড় শিক্ষা এবং আল্লাহর কাছাকাছি যাওয়ার পথ।
২. থামার মানে হল মূল্যায়ন করা। জীবনে ব্যর্থতার মুখোমুখি হলে আমাদের প্রথম প্রতিক্রিয়া প্রায়ই হয় হতাশা, হাহাকার বা নিজেকে দোষারোপ করা। আমরা ভাবি, আমি কেন ব্যর্থ হলাম বা সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু ইসলামে ব্যর্থতার এই মুহূর্তটিকে এক সুযোগ হিসেবে দেখা হয়, একটি থেমে যাওয়ার সুযোগ, যা আমাদের জীবন এবং কর্মকাণ্ড মূল্যায়ন করার সুযোগ দেয়। থামা মানে সবসময় পরাজয় নয়, বরং এটি নিজেকে বুঝে নেওয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ। আপনি যখন থামবেন, তখন আপনি নিজের ব্যর্থতার কারণগুলো বিশ্লেষণ করতে পারবেন, বুঝতে পারবেন কোন পদক্ষেপ বা সিদ্ধান্ত আপনাকে সঠিক পথে রাখেনি। এটি আপনাকে শুধুই ভুলগুলো শনাক্ত করতে সাহায্য করে না, বরং সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করার সুযোগও দেয়। থামার মাধ্যমে আপনি নিজের সীমা ও ক্ষমতা আরও ভালোভাবে চিহ্নিত করতে পারেন। কখনো আমরা এতটাই অগ্রসর হতে চাই যে নিজের শক্তি ও সীমারেখার বাইরে চলে যাই। ব্যর্থতা আমাদেরকে থামিয়ে দেয় এবং দেখায় কোথায় আমরা প্রস্তুত নই, কোথায় আমাদের আরও চেষ্টা দরকার। এছাড়াও থামা আমাদেরকে আল্লাহর দিকে আরও দৃঢ়ভাবে ফিরে আসার সুযোগ দেয়। আমরা আমাদের দুর্বলতা, সীমাবদ্ধতা এবং সাহায্যের প্রয়োজন আল্লাহর কাছে স্বীকার করি। এতে আমাদের আত্মা শক্তিশালী হয় এবং পুনরায় চেষ্টা করার জন্য ধৈর্য ও প্রেরণা জন্মায়। সুতরাং ব্যর্থতার সময় থামা মানে নয় হাল ছেড়ে দেওয়া, বরং এটি একটি মূল্যায়ন প্রক্রিয়া যা আমাদের ভুল চিহ্নিত করতে, শিক্ষা নিতে এবং নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে সাহায্য করে। যখন আমরা থামি এবং নিজেদের মূল্যায়ন করি, তখন ব্যর্থতা আর হুমকি নয়, এটি আমাদের জীবনের জন্য দিকনির্দেশক আলো হয়ে ওঠে, যা আল্লাহর নীরব নির্দেশনা দিয়ে আমাদের পথ দেখায়। ৩. ব্যর্থতার মাধ্যমে ধৈর্য চর্চা। ইসলামে ধৈর্য বা সবর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, নিশ্চয়ই ধৈর্যশীলরা তাদের জন্য সীমাহীন পুরস্কার আছে। ব্যর্থতা আমাদের ধৈর্য চর্চার সবচেয়ে বড় সুযোগ। যখন আমরা কোনো কাজ শুরু করি এবং ব্যর্থ হই, তখন স্বাভাবিকভাবে হতাশা, দুশ্চিন্তা বা হতাশার অনুভূতি জাগে। কিন্তু এই মুহূর্তে যদি আমরা ধৈর্য ধারণ করি, হাল না ছাড়ি এবং পুনরায় চেষ্টা করি, তখনই আমরা প্রকৃত ঈমান ও ধৈর্য অর্জন করি। সাবার মানে শুধুমাত্র ধৈর্য ধরে থাকা নয়, এটি পরিস্থিতি গ্রহণ করা, নিজের সীমা ও ক্ষমতা বোঝা এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করাও।
ব্যর্থতার সময় আমরা বুঝতে পারি সবকিছু আমাদের হাতে নেই এবং প্রকৃত শক্তি ও সাহায্য আসে শুধুমাত্র আল্লাহর কাছ থেকে। এই উপলব্ধি আমাদের মন ও আত্মাকে আরও প্রজ্ঞাসম্পন্ন করে। প্রতিটি ব্যর্থতার পর আমাদের আত্মা শক্তিশালী হয়। আমরা আগের চেয়ে আরও দৃঢ় মনোবল নিয়ে আবার চেষ্টা করতে পারি। ধৈর্য আমাদেরকে শেখায় জীবনের অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবিলা করার জন্য কিভাবে মানসিক ও আত্মিকভাবে প্রস্তুত থাকতে হয়। সবর চর্চা শুধু নিজেকে দৃঢ় করা নয়, বরং আমাদের সম্পর্ক, কাজ ও জীবনের লক্ষ্যগুলোর প্রতি ধৈর্য ধরে এগিয়ে যাওয়ার সামর্থ্য বৃদ্ধি করে। ব্যর্থতা আমাদেরকে স্মরণ করায় কখনো কখনো থেমে যাওয়া এবং ধৈর্য ধারণ করা প্রয়োজন, যাতে আমরা পরবর্তী প্রচেষ্টায় আরও সফল হতে পারি। সুতরাং ব্যর্থতা শুধু একটি বাধা নয়, এটি আমাদের ধৈর্য চর্চার এক স্বর্ণ সুযোগ, যা আল্লাহর নীরব নির্দেশনা এবং অনুগ্রহের প্রতিফলন।
৪. ব্যর্থতা এবং আল্লাহর পরীক্ষা। জীবন কখনো সরল ও সহজ রাস্তা নয়। প্রতিটি মানুষের জীবনে সুখ ও দুঃখের মিশ্রণ থাকে। আল্লাহ আমাদের পরীক্ষা করেন নানা ধরনের পরিস্থিতির মাধ্যমে, কখনো আনন্দ দিয়ে, কখনো কষ্ট দিয়ে। এই পরীক্ষার মধ্যে ব্যর্থতা একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদেরকে শেখায় জীবন শুধু ফলাফলের ওপর নির্ভর নয়, বরং প্রক্রিয়া, ধৈর্য এবং বিশ্বাসের মধ্য দিয়ে আমরা কতটা শক্তিশালী হতে পারি তা মূল্যায়ন করার সুযোগ দেয়। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তার বান্দাদের ওপর কষ্ট ও পরীক্ষা দেন যাতে তারা শক্তিশালী হয় এবং তাদের মনোবল ও ঈমান দৃঢ় হয়। ব্যর্থতা সেই পরীক্ষার একটি অংশ। এটি আমাদের শেখায় কতটা ধৈর্যশীল আমরা, আমাদের বিশ্বাস কতটা দৃঢ় এবং আমরা কতটা আল্লাহর ওপর নির্ভর করতে পারি। ব্যর্থতাকে নেতিবাচকভাবে দেখার পরিবর্তে এটিকে আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করুন। যখন আমরা ব্যর্থ হই, আমরা প্রায়শই হতাশা ও অসহায়তার অনুভূতি পাই। কিন্তু এই মুহূর্তে ধৈর্য ধরে আল্লাহর দিকে তাকানো এবং পরিস্থিতি বিশ্লেষণ করা আমাদের বিশ্বাসকে আরও মজবুত করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের চেষ্টা সীমিত, কিন্তু আল্লাহর সাহায্য অনন্ত। সত্যিকারের জ্ঞান এবং প্রজ্ঞা আসে এই পরীক্ষার মধ্য দিয়ে। প্রতিটি ব্যর্থতার পর আমরা শক্তিশালী, আরও সচেতন এবং জীবনের প্রতি প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে এগিয়ে যেতে পারি। আমাদের মন শেখে কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়, কিভাবে নতুন সুযোগ খুঁজে বের করতে হয় এবং কিভাবে ধৈর্য ধরে আল্লাহর নির্দেশনায় এগিয়ে যেতে হয়। সুতরাং ব্যর্থতা শুধুই অসফলতা নয়, এটি আল্লাহর পরীক্ষার একটি নিঃশব্দ মাধ্যম। এটি আমাদের ঈমান, ধৈর্য এবং নির্ভরশীলতা যাচাই করে এবং আমাদের জীবনের জন্য নতুন শিক্ষা ও শক্তি প্রদান করে।
৫. ব্যর্থতা হল পুনরায় শুরু করার সুযোগ। জীবনে ব্যর্থতার মুখোমুখি হলে প্রায়শই আমরা হতাশ হয়ে পড়ি এবং ভাবি সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে ব্যর্থতা শুধুই শেষ নয়, এটি নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। এটি আমাদেরকে থামাতে নয়, বরং নতুনভাবে শুরু করার জন্য প্রস্তুত করে। ব্যর্থতা আমাদেরকে শেখায় কোথায় আমরা ভুল করেছি, কোথায় আমাদের উন্নতি দরকার এবং কোন পথে আমাদের আরও সতর্ক হতে হবে। এটি আমাদের মানসিক ও আত্মিক শক্তিকে বাড়ায়, যাতে আমরা পরবর্তী চ্যালেঞ্জ আরও দক্ষতার সঙ্গে মোকাবেলা করতে পারি। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যখন তার ব্যবসায় ব্যর্থ হয়, তখন সে শুধু হতাশ হয় না, সে তার অভিজ্ঞতা বিশ্লেষণ করে, কোন ভুলগুলো তাকে ব্যর্থ করেছে তা চেনে এবং নতুন পরিকল্পনা নিয়ে আরও শক্তভাবে শুরু করতে পারে। ব্যর্থতা তাকে আরও প্রজ্ঞাসম্পন্ন এবং প্রস্তুত করে তোলে। একজন ছাত্র যখন পরীক্ষায় ফেল করে, তখন সে বুঝতে পারে কোন বিষয়ে বা অধ্যায়ে তার দুর্বলতা আছে। এটি তাকে শেখায় কিভাবে আরও মনোযোগ দিয়ে অধ্যয়ন করতে হবে এবং পরবর্তী পরীক্ষায় আরও ভালো ফলাফল আনার সুযোগ দেয়। একজন ব্যক্তিগত সম্পর্কের ব্যর্থতা তাকে শেখায় সম্পর্কের মধ্যে আরও সচেতনতা, সহমর্মিতা এবং বোঝাপড়া কিভাবে বজায় রাখা যায়। ব্যর্থতা তাকে আরও প্রজ্ঞাসম্পন্ন এবং সম্পর্কের ক্ষেত্রে আরও সুদৃঢ় করে তোলে। সত্যি, ব্যর্থতা মানে শেষ নয়, এটি নতুন পথে এগোবার, নতুন শক্তি অর্জনের এবং আরও সফল হওয়ার সুযোগ। এটি আমাদের থামাতে নয়, বরং আমাদের প্রস্তুত করে, শক্তিশালী করে এবং আমাদের জন্য নতুন পথ তৈরি করে। আল্লাহ ব্যর্থতার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেন, ধৈর্য ও প্রজ্ঞা প্রদান করেন এবং আমাদের জীবনের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেন।
৬. ব্যর্থতার মাধ্যমে আল্লাহর দয়া উপলব্ধি। জীবনের যে কোনো ক্ষেত্রে ব্যর্থতা আমাদের জীবনে একটি গভীর শিক্ষা দেয়। যখন আমরা ব্যর্থ হই, তখন আল্লাহর দয়া এবং করুণার অনুপ্রকাশ স্পষ্টভাবে আমাদের সামনে আসে। আমরা বুঝি আমাদের শক্তি সীমিত, আমাদের পরিকল্পনা কখনো কখনো ভুল এবং মানুষ হিসাবে আমাদের সীমাবদ্ধতা আছে। আল্লাহ আমাদের জন্য এই ব্যর্থতার মুহূর্তগুলো সৃষ্টি করেন, যাতে আমরা তার কাছে ফিরে আসি। ব্যর্থতার মাধ্যমে আমরা সাহায্য চাইতে শিখি, আমাদের দুর্বলতা স্বীকার করি এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি। এটি আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত সাহায্য আসে শুধু আল্লাহর কাছ থেকে। যদি আমরা সবকিছু নিজের মতো করে সহজে সফল হই, তাহলে হয়তো কখনো আল্লাহর সাহায্য চাইতাম না। ব্যর্থতা আমাদের সেই উপলব্ধি করায় যে মানুষ যতই চেষ্টা করুক, সবকিছু নিজের হাতে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। প্রকৃত শক্তি এবং সঠিক দিক নির্দেশনা আসে আল্লাহর নৈকট্য এবং দয়ার মাধ্যমে।
ব্যর্থতার সময় আমরা প্রায়শই হতাশ হই, কিন্তু এই হতাশার মাঝেও আল্লাহর দয়া আমাদের পাশে থাকে। এটি আমাদের শেখায় কৃতজ্ঞ হওয়া, নিজের সীমাবদ্ধতা স্বীকার করা এবং আল্লাহর প্রতি আরও দৃঢ়ভাবে নির্ভরশীল হওয়া। ব্যর্থতা আমাদের মন এবং আত্মাকে বিনম্র করে, যা আল্লাহর দয়া উপলব্ধি করার জন্য অপরিহার্য। সুতরাং ব্যর্থতা কেবল একটি নাকচ নয়, এটি একটি পথ যা আমাদের আল্লাহর নিকটে নিয়ে যায়। এটি আমাদের মনে করিয়ে দেয়, ব্যর্থতা হল আল্লাহর দয়া অনুভব করার এক বিশেষ মাধ্যম। যখন আমরা ব্যর্থ হই, তখন আল্লাহর সাহায্য এবং করুণার মূল্য আরও গভীরভাবে উপলব্ধি করি। এটি আমাদের ঈমান শক্তিশালী করে, আমাদের মন ও আত্মাকে প্রশান্তি দেয় এবং নতুন শক্তি ও প্রজ্ঞা অর্জনের সুযোগ দেয়। ৭. ব্যর্থতার শিক্ষা, অহংকার ও অহংকারহীনতা। জীবনে ব্যর্থতার মাধ্যমে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, অহংকার ভাঙার শিক্ষা। মানুষ প্রায়ই ভাবেন, আমি সব কিছু করতে পারি, আমার ক্ষমতা সীমাহীন। কিন্তু ব্যর্থতার মুহূর্তে আমরা বুঝতে পারি আমাদের সীমাবদ্ধতা কতটা। আমরা স্বীকার করি যে সব কিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে এবং প্রকৃত শক্তি আসে আল্লাহর নিকট থেকে। ইসলামের দৃষ্টিতে অহংকার এক বড় বিপদ। এটি আমাদের আল্লাহর প্রতি বিশ্বাসকে দুর্বল করে, মনকে প্রজ্ঞাহীন করে এবং সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। ব্যর্থতা আমাদের অহংকার ভাঙে এবং আমাদের শেখায় মানুষ হিসাবে আমরা সীমিত। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি সাফল্য আসলে আল্লাহর ইচ্ছা এবং অনুগ্রহের মাধ্যমে আসে, আমাদের নিজস্ব শক্তির মাধ্যমে নয়। ব্যর্থতা আমাদের শেখায় কীভাবে নিজের সীমা চিহ্নিত করতে হয়। আমরা বুঝি কোন ক্ষেত্রে আমরা প্রস্তুত, কোথায় আরও শিক্ষা ও অভিজ্ঞতার প্রয়োজন। এটি আমাদের ধৈর্যশীল হতে শেখায়। ব্যর্থতার মধ্য দিয়ে ধৈর্য চর্চা আমাদের চরিত্রকে দৃঢ় করে এবং আমাদের মনের গভীরে প্রজ্ঞা বৃদ্ধি করে। এছাড়া ব্যর্থতা আমাদের শেখায় আল্লাহর ওপর নির্ভর করা। যখন আমরা ব্যর্থ হই, তখন আমরা বুঝি যে মানুষের চেষ্টা সীমিত, কিন্তু আল্লাহর সাহায্য অশেষ। এই উপলব্ধি আমাদের আত্মা বিনম্র করে, আমাদের ঈমান শক্তিশালী করে এবং আমাদের চরিত্রকে পরিপূর্ণ করে। সুতরাং ব্যর্থতা শুধু একটি অভিজ্ঞতা নয়, এটি আমাদের অহংকার ভাঙার, ধৈর্য চর্চার এবং আল্লাহর উপর নির্ভর হওয়ার এক অনন্য শিক্ষা। এই শিক্ষা আমাদের মন, মনোবল এবং আত্মাকে দৃঢ় করে, যাতে আমরা জীবনের পরবর্তী চ্যালেঞ্জ আরও প্রজ্ঞাসম্পন্ন ও সাহসীভাবে মোকাবিলা করতে পারি।
৮. ধৈর্য, তাওয়াক্কুল এবং পুনরায় চেষ্টা। জীবনে ব্যর্থতার পর আমরা তিনটি গুরুত্বপূর্ণ গুণাবলী চর্চা করা প্রয়োজন: ধৈর্য, তাওয়াক্কুল এবং পুনরায় চেষ্টা। এই তিনটি গুণ একত্রিত হলে ব্যর্থতা আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক হয়ে ওঠে। প্রথমটি হল ধৈর্য বা সাবর। ব্যর্থতার সময় ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু হাল না ছাড়ার অর্থ নয়, বরং নিজের অবস্থাকে বুঝে নেওয়া এবং পুনরায় চেষ্টা করার শক্তি সংগ্রহ করাও।
ধৈর্য আমাদের শেখায় কীভাবে হতাশা ও দুশ্চিন্তা মোকাবিলা করতে হয় এবং কীভাবে আত্মবিশ্বাস বজায় রেখে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করা যায়। দ্বিতীয়টি হল তাওয়াক্কুল। এটি আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখা। আমরা যখন ব্যর্থ হই, তখন বুঝতে পারি যে আমাদের পরিকল্পনা সীমিত এবং সবকিছু নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়। তাওয়াক্কুল আমাদের মনে করায় প্রকৃত সাহায্য আসে আল্লাহর কাছ থেকে। আমরা যে কোনো পরিস্থিতিতে আল্লাহর ইচ্ছা ও সিদ্ধান্তে ভরসা রাখতে শিখি। এটি আমাদের মনকে শান্তি দেয় এবং আমাদের প্রচেষ্টা আরও ফলপ্রসূ করে তোলে। তৃতীয়টি হল পুনরায় চেষ্টা করা। ব্যর্থতা মানে শেষ নয়। আমরা যখন থামি না, আবার চেষ্টা করি এবং আল্লাহর ইচ্ছার সঙ্গে মিল রেখে নতুন পরিকল্পনা করি, তখন আমরা আরও শক্তিশালী হয়ে উঠি। এটি আমাদের শেখায় হাল না ছাড়াই আমরা নতুন সম্ভাবনা এবং নতুন সফলতার দিকে এগোতে পারি। এই তিনটি গুণ একত্রিত হলে ব্যর্থতা আর হুমকি হয় না, বরং এটি আমাদের জীবনের সেরা শিক্ষাদাতা হয়ে ওঠে। ধৈর্য, তাওয়াক্কুল এবং পুনরায় চেষ্টা আমাদের আত্মা, মন এবং ঈমানকে শক্তিশালী করে। ব্যর্থতা তখন শুধু একটি অভিজ্ঞতা নয়, বরং আল্লাহর নিঃশব্দ নির্দেশ এবং জীবনের জন্য এক অমূল্য শিক্ষা হয়ে ওঠে। ৯. বাস্তব জীবনের উদাহরণ। জীবনের পথে ব্যর্থতা সাধারণ, কিন্তু এটি কেবল শেষ নয়, বরং এটি নতুন অধ্যায়ের সূচনা। বাস্তব জীবনের উদাহরণ আমাদের দেখায় কীভাবে ব্যর্থতার মধ্যেও ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর নির্দেশে সফলতা আসে। প্রথম উদাহরণ হল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু প্রতিকূলতার মুখোমুখি হয়েছেন। তিনি ব্যর্থতা, অবজ্ঞা, অবহেলা এবং বৈরী পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। বহুবার মানুষ তার প্রচেষ্টাকে অস্বীকার করেছে, তাকে অবমাননা করেছে, কিন্তু তিনি কখনো হতাশ হননি। ধৈর্য, দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর নির্দেশে তিনি এগিয়ে চলেছেন। এই জীবনের উদাহরণ আমাদের শেখায় যে ধৈর্য এবং আল্লাহর ওপর ভরসা থাকলে যে কোনো ব্যর্থতাকে জয় করা সম্ভব। দ্বিতীয় উদাহরণ হল সাধারণ মানুষের জীবন। ধরুন একজন কৃষক বারবার ফসল হারাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক অসুবিধা বা অন্য কোনো কারণে তিনি ক্ষতির সম্মুখীন হচ্ছেন। কিন্তু সে থামে না। আল্লাহর নির্দেশে ধৈর্য ধরে পরিশ্রম চালিয়ে যায়, ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে চেষ্টা করে এবং একদিন সাফল্য অর্জন করে। এই উদাহরণগুলো আমাদের শেখায় যে ব্যর্থতা কেবল নেতিবাচক ঘটনা নয়, এটি আমাদের থামিয়ে দেয়, শিক্ষা দেয় এবং প্রস্তুত করে নতুন সুযোগ গ্রহণের জন্য। আল্লাহ প্রতিটি ব্যর্থতার মধ্যে আমাদের জন্য সেরা পরিকল্পনা রেখেছেন। আমাদের কাজ হল ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর ভরসা রাখা এবং পুনরায় চেষ্টা করা।
সুতরাং ব্যর্থতা মানে শেষ নয়, এটি নতুন অধ্যায়ের সূচনা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাধারণ মানুষের উদাহরণ আমাদের দেখায় কীভাবে ব্যর্থতার মধ্যেও আল্লাহর নির্দেশ, ধৈর্য এবং বিশ্বাস আমাদের সফলতার পথে এগিয়ে নিয়ে যায়।
10. ব্যর্থতা হল আল্লাহর নিঃশব্দ বার্তা। জীবনের পথে আমরা সবাই কখনো না কখনো ব্যর্থতার মুখোমুখি হই। এই মুহূর্তগুলো প্রায়শই হতাশা, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তার সঙ্গে আসে। কিন্তু ইসলামের দৃষ্টিতে ব্যর্থতা শুধুমাত্র শেষ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিঃশব্দ বার্তা। যখন আপনি ব্যর্থ হবেন, থামুন। থামা মানে হাল ছাড়া নয়, বরং নিজের অবস্থাকে মূল্যায়ন করার সুযোগ নেওয়া। ব্যর্থতার মাধ্যমে আমরা আমাদের ভুলগুলো চিহ্নিত করি, পূর্বের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করি এবং জীবনের নতুন পরিকল্পনা তৈরি করি। এটি আমাদের ধৈর্য চর্চার সুযোগ দেয়, আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং আমাদের মনকে প্রজ্ঞা সম্পন্ন করে। এছাড়া ব্যর্থতা আমাদের তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করতে শেখায়। আমরা বুঝি সব কিছু আমাদের নিয়ন্ত্রণে নয়, প্রকৃত সাহায্য আসে শুধুমাত্র আল্লাহর কাছ থেকে। যখন আমরা আমাদের সীমাবদ্ধতা স্বীকার করি এবং আল্লাহর দয়ার দিকে তাকাই, তখন আমরা নতুন শক্তি ও প্রজ্ঞা অর্জন করি। ব্যর্থতা আমাদের থামিয়ে দেয়, কিন্তু থামা মানেই শেষ নয়। এটি একটি নতুন অধ্যায়, যেখানে আল্লাহ আমাদের জন্য সেরা পরিকল্পনা রেখেছেন। প্রতিটি ব্যর্থতা আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে আসে, আমাদের পুনরায় চেষ্টা করার শক্তি দেয় এবং আমাদের জীবনের পথকে আরও সঠিক করে। আপনি ব্যর্থ হয়েছেন? থামুন, মূল্যায়ন করুন, শিক্ষা নিন, ধৈর্য ধরুন, পুনরায় চেষ্টা করুন। মনে রাখুন, এই থামা হল আল্লাহর পক্ষ থেকে একটি নিঃশব্দ উপহার, নতুন জীবন, নতুন শক্তি এবং নতুন প্রজ্ঞা পাওয়ার সুযোগ। ব্যর্থতা কখনোই আপনার শেষ নয়, বরং এটি একটি নতুন শুরু, যেখানে আল্লাহ আপনাকে আরও শক্তিশালী, আরও প্রজ্ঞাসম্পন্ন এবং আরও সফল করে গড়ে তুলছেন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।